ভাঙড়ের ইতিহাসে এই প্রথমবার কালিকাপুর মায়ের আশ্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার লার্নেড আইপিএস মনোজ কুমার ভার্মা এবং ভাঙড়ের সকল অধিবাসী বৃন্দরা এবং কালিকাপুর মায়ের আশ্রমের প্রত্যেকে মিলে লার্নেড আইপিএসকে হুলধ্বনি এবং শঙ্খধ্বনির মাধ্যমে স্বাগতম জানালেন। এবং এর পাশাপাশি মাতৃ আশ্রমের কর্মকর্তারা ছাড়াও ভাঙড়ের সকল অধিবাসীবৃন্দ সকলেই খুব খুশি এবং সকলের মন জয় করে নিলেন, কারণ তাদের একটাই বক্তব্য, এই প্রথম কোনো পুলিশ আধিকারিক অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনার লার্নেড আইপিএস মনোজ কুমার ভার্মার উপস্থিতিতে প্রায় সকলেই খুশি। Bureau report, Newssuper.
আমরা পেয়ে গেছি Assistant Commissioner of Police Headquarter Debashis Lal স্যারকে, ভাঙড় ডিভিশনের Assistant Commissioner of Police 2 Ranjan Haldar স্যারকে। সত্যি এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং অত্যন্ত গর্বের যে হাজারো ব্যস্ততার মধ্যেও কমিশনার অফ পুলিশ মাননীয় মনোজ কুমার ভার্মা আইপিএস মহাশয় স্যারকে আমাদের মাঝখানে পেয়েছি। সাথে আমরা পেয়েছি আমাদের ভাঙড় ডিভিশনের সম্মানীয় এবং শ্রদ্ধেয় মাননীয় সৈকত ঘোষ আইপিএস মহাশয় স্যারকে। সাথে পেয়েছি Assistant Commissioner of Police 2 মাননীয় রঞ্জন হালদার স্যারকে।
হাত থেকে আমরা চেয়ে নিচ্ছি।
সবাই একসঙ্গে উলুধ্বনি দিয়ে আমরা স্যারকে আহ্বান করে নিতে চাই, একসঙ্গে জোরে।
Can you believe Kalikapur? এটা বোধহয় স্বপ্নেরও বাইরে ছিল যে পাওনা আমরা পেয়েছি। স্যারের অনেক কর্মব্যস্ততার মধ্য দিয়েও সময় বের করছেন কালিকাপুর গ্রামবাসীর জন্য, কালিকাপুর মায়ের আশ্রমের জন্য। We are honoured, sir. Thank you for having you with us, sir.
Commissioner of police মাননীয় শ্রী মনোজ কুমার ভার্মা আইপিএস মহাশয় স্যারকে।
একটা জোরে করতালি সবার হাত থেকে। এই মুহূর্ত আজ আমরা দাবি করতে পারি যে ভাঙড়ের ইতিহাসে, কালিকাপুর ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। কমিটির সভাপতি উত্তম পাল মহাশয় তিনি স্মারক তুলে দিচ্ছেন। একটা জোরে করতালি আরো একবার সবার কাছে দিচ্ছি আমরা।
নমস্কার। প্রথমেই আপনাদেরকে সকলকেই দুর্গা পূজার শারদীয়ার অনেক অনেক শুভকামনা জানাই কলকাতা পুলিশের তরফ থেকে। আমরা জানি দুর্গা পূজা আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় ফেস্টিভ্যাল আছে। অনেকটাই আপনারা নিশ্চয়ই জানেন, ইউনেস্কো ইন্টারন্যাশনাল লেভেলে রিকগনিশন এই ফেস্টিভ্যাল পেয়েছে।
আমরা কলকাতায় পূজা দেখি, কিন্তু গ্রামগঞ্জে এত যাওয়া হয় না, কিন্তু আমরা জানি গ্রামগঞ্জে খুব ভালো পূজা হয় অ্যান্ড সবাই মিলে ভালো করে পূজা করেন। তাই মানে এবার আমাদের যখন কোঅর্ডিনেশন মিটিং হলো, দুটো পূজা এখান থেকে কমিটি গিয়েছিল, তো আমি তখনই মানে আমার মন হলো দ্যাট আমরা শহরে সবসময় যাই, কিন্তু আমাদেরকে মানে ভাঙড় তো কলকাতার বাইরে নেই, নিশ্চয়ই আমাদেরকে যেতে হবে, দেখতে হবে। তাই আমি বলেছিলাম দ্যাট আমি নিশ্চয়ই যাব। অ্যান্ড আজকে এখানে এসে আমি খুবই গর্বিত অ্যান্ড আপনাদের জন্য মানে এখানে আসতে পেরেছি, আপনারা এই সুযোগ আমাকে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালোভাবে পূজা দেখবেন, এখান থেকে কলকাতা যদি যাওয়া হয় সুযোগ, নিশ্চয়ই ওখানেও যাবেন। এখানে নিশ্চয়ই আপনাদের মায়ের আশীর্বাদ আছে। খুব সুন্দর মানে এটা কি পার্মানেন্ট স্ট্রাকচার সবসময় আর মায়ের মন্দির হয়, তাহলে খুব মানে দেখতে খুব সুন্দর, দেখতে মানে কলকাতাকে ভালো টক্কর দেবে, এরকম নেই কি মানে কলকাতা থেকে পিছনে আছে, খুবই ভালো, খুবই সুন্দর। অ্যান্ড মায়ের আশীর্বাদ আপনাদের কাছে সবসময় থাকে, এটাই আমরা সবসময় চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা আমাদের কলকাতা পুলিশে আমাদের সহযোগী কর্মী এখানে যারা আছেন ওদেরকেও বলবো সবসময় মানুষের সঙ্গে থাকবেন, ওদের আপদ বিপদ যখন ভালো টাইম থাকে তখন থাকবেন, যখন কোনো অসুবিধা হয় তখন মানুষের সঙ্গেই থাকতে হবে। অ্যান্ড আমাদের কলকাতা পুলিশে যারা এখানে উপস্থিত হয়েছেন ওদেরকেও দুর্গা পূজার অনেক অনেক শুভকামনা আমি জানাই। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you.
Thank you so much sir, আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। স্যারের জন্য আর একবার সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক। Thank you, thank you so much.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।